I never really know what's going on. Look at me sometimes.
জয় মা সরস্বতী নমো, জয় মা সরস্বতী নমো, জয় মা সরস্বতী নমো।
বাবার দায়িত্বটা পারফেক্টভাবে বর পালন করছে। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা।
Sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one.
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরা বেশ ভালো আছি। আজকে সরস্বতী পুজো আর ভালোবাসার দিন, ভ্যালেন্টাইন ডে। তো সবাইকে জানাই ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজোর অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। জানি তোমরা যেদিন দেখবে সেদিন দুটোই পার করে যাবে। তো so belated happy Valentine day and Saraswati Puja. আর এখন হচ্ছে মেয়েকে রেডি করছি, পুজো টুজো দিয়ে মেয়েকে রেডি করে দিচ্ছি। ও এখন বেরোবে, রেডি হয়নি, আমি তোমাদের দেখাচ্ছি। ওকে সাজিয়ে গুজিয়ে দিচ্ছি, আমি আর যাবো না, ওর বাবাকে দিয়ে পাঠাচ্ছি। আর মেয়ে হচ্ছে যা করা দুজন কোচিংয়ে যাবে আগে, তারপরে স্কুলে যাবে। আর আমি পরে, আমি ততক্ষণ রান্না টান্না করে নিই, তারপরে আমরা বাড়িতে যাবো একটুখানি।
তো বন্ধুরা দেখো, গোবিন্দভোগ চালটাকে ভোরবেলা উঠেই আগে ধুয়ে ভালো করে এই ফুটো ফুটো থালাটা করে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে, ভালো করে ঝুরঝুরে হয়ে গেছে। আর এখন দেখো নুন, হলুদ, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, চিনি, আদা বাটা, এই সমস্ত দিয়ে, এই যে আদাটা বেটে নিয়েছি, এই সমস্ত দিয়ে ম্যারিনেট করে এখন আধ ঘন্টা রেখে দেবো, তারপর পোলাওটা করব।
তো বন্ধুরা এই হচ্ছে মেয়ের সাজ, দেখো।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart.
ওরা এখন বেরোচ্ছে, কোচিংয়ে যাবে, তারপরে স্কুলে যাবে। বরমশাই নিয়ে যাচ্ছে, আর আমি এদিকে রান্না করব, কারণ আবার বাড়িতে যাবো তো, আমি গেলে এখন দেরি হয়ে যাবে এসে রান্না করতে করতে। সেদিন এই যে হারটারগুলো কিনলাম, দেখো কি দারুণ হয়েছে, আর জুয়েলারি নখটা। সাবধানে যাবে, সাবধানে আসবে। হ্যাঁ না, হ্যাঁ, টাটা।
আসছি।
বন্ধুরা এখানে চালটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আধ ঘন্টা হয়ে গেছে। এখন পোলাওটা করে নেবো, করে নিয়ে দেখাচ্ছি। আর এদিকে দেখো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুর দম করব। আর এদিকে দেখো গোটা সিদ্ধ করব, সমস্ত সবজিপাতি ধুয়ে নিয়েছি, অনেক কিছু আছে। দেখো হাঁড়ির মধ্যে আমি ঘি ফোড়ন দিয়ে, ঘি দিয়ে গোটা গরম মশলা সব ফোড়ন দিয়ে, তারপর কাজু কিশমিশটাকে একটু ভেজে নিচ্ছি। এবার এই যে ম্যারিনেট করে রেখেছিলাম চালটা, এটাকে দিয়ে একটু পাঁচ মিনিট মতো ভাজা করে তারপরে পরিমাণ মতো জল দিলেই পোলাও রেডি হয়ে যাবে। চলো আমি দিয়ে দেখো চালটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। ঠিক যে পরিমাণে জল চাল দিতে হবে তার ডবল আর কি জলটা দিতে হবে, তবেই কিন্তু পোলাওটা ঝুরঝুরে হবে, নালে ঠিক মতো হবে না, গলে যাবে। তো চলো নেড়ে নিয়ে ভালো করে জলটা দিয়ে পাঁচ মিনিট ঢাকা চাপা দিলেই একদম সিমে করে পাঁচ দশ মিনিট ঢাকা চাপা দিলেই পোলাও ডান হয়ে যাবে। করে নিয়ে দেখাচ্ছি আমি তোমাদের। আর ওদিকে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুর দম করব। এই যে সব ধুয়ে ঠুয়ে নিয়েছি, আর এটা গোটা সিদ্ধ করব, ভাত করব। তো দেখো বন্ধুরা আমার পোলাও পুরো ডান হয়ে গেছে। আর দু এক মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে। হালকা হালকা ময়শ্চারাইজার আছে, এটা একটু শুকিয়ে যাক দু এক মিনিট, তাহলেই দেখো হয়ে যাবে। একদম গলে যায়নি, গোটা গোটা আছে দেখো, ঠান্ডা হলে একদম ঝুরঝুরে হয়ে যাবে। একদম পরিমাণ মতো জল দিয়েছি দেখো।
আর দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আর এদিকে দেখো গোটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো, নুন, হলুদ আর যা যা সবজি গোটা গোটা দেওয়ার সমস্ত কিছু দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আর কালকে তো একটা ভাজা মশলা করে রেখেছিলাম, জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, নামানোর সময় ওটাকে দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। এটা ঢাকা চাপা দিয়ে ঘন্টাখানিক মতো হবে। আর আলুর দমটা এবার করে নেবো, আর ভাতটাও করে রাখবো কালকের জন্য, কারণ রাত্রিবেলা তো আবার বাড়ি যাবো, থাকবো না, ওই জন্য নাহলে গোটা সিদ্ধটা আর ভাতটা রাত্রিরেই করতাম, কিন্তু রাত্রিরে তো থাকবো না, বাড়ি যাবো, একটু মাকে একটু খাওয়াবো পোলাও আলুর দম নিজে হাতে রান্না করে, তো ওই জন্য বাড়ি যাবো দেখে এখনই করে নিচ্ছি আর কি সব। আর ওরা তো স্কুলে গেছে, কোচিংয়ে গেছে, আসুক ততক্ষণে আমার রান্না হয়ে যাবে। গোটা সিদ্ধটা এখানে হচ্ছে দেখো, আর এদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। চলো আলুর দমটা করে নিয়ে দেখাচ্ছি।
এখন আড়াইটা মানে হচ্ছে দুটো কুড়ি বাজে। আর এই যে মেয়ে স্কুল দিয়ে সবে এলো, হাজব্যান্ড আর মেয়ে। কি দিল দেখি স্কুল থেকে। আর আমার দেখো এক গামলা বাসন মাজা, ঘরদোর পয় পরিষ্কার সমস্ত কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে দিয়েছে। এখন বরমশাইয়ের আবার বেগুনি খাওয়ার বায়না উঠেছে, এই যে এখন আবার বেগুনি করব। আর কি কি রান্না করলাম চলো একবার দেখিয়ে দিই। এই হচ্ছে দেখো আলুর দম, একদম কষা কষা, দেখে বুঝতে পারছো তো, দারুণ গন্ধ বেরোচ্ছে, সে আর বলার মতো না। আর এই হচ্ছে গোটা সিদ্ধ, কিন্তু ভাতটা এখন আর করিনি, ভাতটা না রাত্রিবেলা এসে করবো, নাহলে নষ্ট হয়ে যাবে। আর সেদিন কিনেছিলাম দেখো সেই নেল পালিশটা পরেছি। আর এই হচ্ছে আমার পোলাও, একদম ঝুরঝুরো হয়েছে, দেখে বুঝতে পারছো আশা করি, দারুণ গন্ধ তো বেরোচ্ছে। চলো এখন একটু বেগুনি করে নিই। আর তার আগে দেখি স্কুল থেকে কি দিয়েছে, গয়না গাটি দেখো এসে ছড়িয়ে দিল বিছানা, বিছানা ঠিছানা গোছানো কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট। ওরা এই জাস্ট এলো, আর বাসন টাসনও মাজা হয়ে গেছিলো, কিন্তু এখন আবার বরমশাই খাবে হচ্ছে গিয়ে বেগুনি। চলো গরম গরম বেগুনি করে তারপর লাঞ্চ করব। খোল শোনো বাক্সগুলো। এটা হচ্ছে চাটনি বোধহয়, বাবা এটা কি পোলাও দিয়েছে, আর এটা আলুর দম। বাবা এই মেনুই তো আমার ঘরেই হয়েছে, আর আনার কি দরকার ছিল। ও বাবা একটা মিষ্টি দিয়েছে রে, মিষ্টির বাটিটা দেখো, একটা করে মিষ্টি দিয়েছে, একটাই বাটি দিয়েছে। এটা কি?
বেগুনি।
এ মা বেগুনি খোলা কেন রে, এ তো নেতিয়ে গেছে পুরো। আর একটা কি আছে জানো শোনো, ও স্পুন দিয়েছে, আর টিস্যু পেপার আর স্পুন দিয়েছে। এই হচ্ছে স্কুলের মেনু দেখো, আলুর দম, পোলাও, একটা মিষ্টি, আর একটা বেগুনি আর চাটনি। বেগুনিটা দেখা যাচ্ছে না, এই হচ্ছে বেগুনি।
বাবা বাবা।
তো দেখো এখন বেগুনি ভাজতে বসে গেছি, গরম গরম বেগুনিটা করেই আমরা লাঞ্চ করব। আর কটা বেগুনি আমি ভাজার পরেই বরমশাই বলবে সরো তুমি সারাদিন তো অনেক করেছো, এবার আমি করছি। আর বেগুনিগুলো দেখো একদম ফুলে বল হচ্ছে, ওফ গরম গরম এই ফোলা ফোলা বেগুনির টেস্টই আলাদা।
বসেছে ভাজতে, আর বেগুনি প্রত্যেকটা ফুলে বল হচ্ছে। আর এই যে খাবার দাবার বেড়ে নিয়েছি, নিরামিষ তো বিছানায় বেড়ে নিয়েছি। দেখো এই হচ্ছে দিয়েছিল, ওগুলো একটু একটু করে বেড়ে নিয়েছি। আর এটা বেড়েছি দেখো, বাড়িতে নিয়ে যাব পোলাও আর আলুর দম। আর এই যে স্কুলে মিষ্টি ফিষ্টি দিয়েছিল, ওগুলো একটু ভাগ ভোগ করে তিনজনে খেয়ে নেবো। খেতে বসে পড়েছি আমরা এখন, আর খেতে বসবো আর কি, মেয়ে খাচ্ছে, বিছানায় নিয়ে নিয়েছি কারণ আজকে ধোয়া মাজা একদম নিরামিষ। সরস্বতী পুজো কালকে থেকেই নিরামিষ চলছে, গণেশ পুজো ছিল কালকে। আর এই যে আর একটা বেগুনি বাকি আছে, হলেই আমরা খেয়ে নেবো। আর এখন বাজে সাড়ে তিনটে, বেশি না। আর এই যে দাঁড়ে অতিথি বসে মুনমুনি খাচ্ছে মিষ্টি, দিদি ভাইয়ের স্কুলের মিষ্টি ভালো খেতে। আলুর দম ভালো হয়েছে না পোলাও?
আলুর দম।
আলুর দম বেশি ভালো হয়েছে। কেমন খেলে
কি?
রান্না বান্না?
এখন আমার পেট ফেটে যাওয়ার জোগাড়,
এত খেয়েছো?
এত খেয়ে ফেলেছি। দারুণ হয়েছে, দারুণ,
কোনটা ভালো হয়েছে?
সবই ভালো হয়েছে। স্পেশালি বেগুনিটা ভালো হয়েছে বেশি, কারণ ওটা আমি ভেজেছি তো ওই জন্য।
বাবা। গুড ইভিনিং গাইস। তো দেখো এই যে রেডি হয়ে পড়েছি, সরস্বতী পুজো, তাই এই যে হলুদ সব পরে নিয়েছি। দেখো হলুদে হলুদ, এই দেখো হলুদে হলুদ পুরো। একটু রেডি হয়ে নিয়েছি, বাড়ি যাব। আর মায়ের জন্য একটু পোলাও, আর মায়ের জন্য না, ওদের তিনজনের জন্যই পোলাও, মা মাসি দাদা তিনজনের জন্যই পোলাও আর একটু আলুর দম নিয়ে নিয়েছি। চলো বেরানো যাক। এখন সাড়ে পাঁচটা বাজে, ঘড়িতে পঁয়ত্রিশ মানে ওই কুড়ি পঁচিশ বাজে। এই যে মেয়ে রেডি হচ্ছে, আর বরমাসাই রেডি হয়ে এই যে শুয়ে রয়েছে। চলো, যে যেখানে যা পাচ্ছে, যত গুছাচ্ছি তত এরা যেখানে যা পাচ্ছে ফেলে দিচ্ছে। এই হচ্ছে এদের কাজ। সকাল থেকে তো সেজেই যাচ্ছে, আর আমি শুধু গুছিয়েই যাচ্ছি সাজার জিনিস। এই হচ্ছে আমার কাজ। চলো আজ বর বাড়িতে আছে, একটু মাকে দেখে আসি। তো এই যে বরমশাই আর মেয়ে, আমরা তিনজনেই রেডি হয়ে গেছি। চলো বেরিয়ে পড়েছি, যাওয়া যাক। ও তালা দাও, তালাটা খোলো। এখনো দিনের আলো আছে, এখনো সন্ধে হয়নি, সাড়ে পাঁচটা বাজে। এখন গরম গরম পড়ে এসছে তো, ছটা না বাজলে সন্ধে হয় না।
দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাই।
এই দেখো বন্ধুরা, আমাদের সজনে গাছে ফুলে ফুলে ভরে গেছে। আর তোমাদের কদিন আগে আমার ব্লগে দেখেছিলাম না, ওই আমাদের পাশের বাড়িটায় কাজ হচ্ছিল, ওরা না মিস্ত্রিগুলো পুরো অর্ধেক গাছটাই কেটে দিয়েছে জানো, নাহলে কত সজনে ডাঁটা হতো। আগের বছর যখন সজনে ডাঁটা হয়েছিল না, পুরো গাছ ভরে গেছিলো শুধু ডাঁটা আর ডাঁটা। ফুলের বড়াও খেয়েছিলাম আর পুরো পাড়া শুদ্ধ বিলিয়েছিলাম সজনে ডাঁটা, এত হয়েছিল।
সামনাসামনি চলে এসেছি বন্ধুরা, চলো বাড়িতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করব। আর এই যে পোলাও আর আলুর দম এনেছি।
আমাদের এখানে কত সরস্বতী পুজো হয় দেখো, এক পা এগোতে এগোতেই সরস্বতী পুজো।
মিউট কর শোনো টিভিটা। আমার কি জিজ্ঞেস করছে তোমার রঞ্জন, শরীর আগের থেকে একটু ভালো লাগছে? বলো মা, একটু ভালো লাগছে? হ্যাঁ তো দেখছো মায় দেখো কথা বলছে, একটু ভালো লাগছে না মা? বলো একটু মুখে বলো, একটু মুখে বলো,
একটু ভালো আছি, একটু ভালো আছি,
একটু ভালো আছো? এই দেখো দেখছো মা বললো একটু ভালো আছি, একটু ভালো আছি। ভালো আছো না মা? একটু হাত দেখি হাই করে দাও একটু। এই দেখো দেখছো মা আগের থেকে একটু ভালো আছে। রঞ্জন দেখতে এসছে দেখো।
চা খেয়ে নিবি
টাটা করো।
তোমার কাঁচিটা আনো নেই?
কাঁচি?
হ্যাঁ।
কেন?
মায়ের চুলটা কাটবে না?
চুল কাটবা? বুড়ো প্লাক
চুল বড় হয় না, চুল বড় হয় না, কি সুন্দর চুল বড় হইছে, বানু হাত দিছে চুল বড় হইছে।
হ্যাঁ
দাও যাই গিয়া, ও টাটা করে দাও একটু, যাই গিয়া।
মা টাটা করে দাও। বাহ।
সাবধানে থাকবে। হ্যাঁ।
মাকে আসলে এখন যত হাসি খুশি আনন্দের মধ্যে রাখা যাবে না, মা তত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ওই জন্য মায়ের সঙ্গে হাসি মজা করছিলাম যে মা তোমার চুল কেটে দেবো, ভুরু প্লাক করে দেবো, এইসব নানা হাসি মজা করে এখন বেরিয়ে পড়েছি দেখো। আর বাড়ির সামনেই কত বড় পুজো হয়, প্রায় দশ দিন ব্যাপী এখানে অনুষ্ঠান হয়। তো অনেক পুজো হয়, অনেক পুজো দেখালে পুরো একটা ব্লগ তৈরি হয়ে যাবে। আর এখন আমরা মেলায় যাব, বরমশাই মেলায় নিয়ে যাবে। তো দেখো আমার একটা পুরো ছোট্টবেলাকার দিদির সঙ্গে দেখা হলো।
গাইস দেখো আমার পুরোনো দিনের অনেক ছোটবেলার দিদি একটা দেখা হলো, ওর নামও সোমা। এটা হাই কর।
দিন চলে যায়, পুরনো সময় কিন্তু ফিরে ফিরে আসে আমাদের জীবনে, সেটা বন্ধুত্বের হোক বা ছোটোবেলার সেই বাবার সঙ্গে কাটানো স্মৃতিগুলোই হোক, তাই না?
আজকে ফোরটিন ফেব্রুয়ারি, বাংলা ইংলিশ দুটো ভালোবাসার দিন একসঙ্গে। মাকে দেখে চলে এসেছি, আর বরমশাই ওই জন্য নিয়ে এসছে একটু মেলায়। আজকে ভিড় দেখো বন্ধুরা, মানে পা রাখার জায়গা নেই, একটা পায়ে রাখা যাচ্ছে না, এত ভিড় হয়েছে আজকে।
জীবনের সবথেকে বড় উপহারটাই তো ভগবান আমাকে দিয়েছে, এমন একজন হাজব্যান্ড দিয়েছে যে নিজের থেকেও ভালো বেশি ভালোবাসে, বাবার মতো যত্ন করে, মায়ের মতো ভালোবাসে, আর সন্তানের মতো স্নেহ ভালোবাসায় ভরিয়ে রেখেছে জীবনটাকে। আর এর থেকে বেশি ভালোবাসার দিনে আর কি উপহার চাই আমার, বলো বন্ধুরা?
তো গাইস দেখো এখন বর মোবাইলের গ্লাসটা চেঞ্জ করতে এসছে, আর কি ভিড় হয়েছে আজকে দেখছো তো, এক পাও ফেলার জায়গা নেই, এত ভিড় হয়েছে। ভ্যালেন্টাইন ডে বলে কথা, তাই বরমশাই একটু মেলায় ঘুরতে নিয়ে এসছে। চলো দেখা যাক কি কি কিনি আজকে। সরস্বতী পুজো মানে হচ্ছে বাংলার ভালোবাসার দিন, আর ফোরটিন ফেব্রুয়ারি হচ্ছে ইংরেজিতে ভালোবাসার দিন। আর দুটো আজকে একসঙ্গে অনেক দিন পরে, অনেক বছর, অনেক দিন নয়, অনেক বছর পরে পড়েছে। তো মানুষের ভিড় তো দেখতেই পাচ্ছ। আর বাড়ি থেকে আসার পথে বর বললো চলো বাড়ির সামনেই তো একটু ঘুরে আসি, ঘুরে একটা রাউন্ড দিয়ে আর কি বাড়ি চলে যাব। আর মা তো দেখলে, মা পোলাও আর আলুরদম করে এনেছিলাম। মা তো এখন বেশি খেতে পারছে না, অল্প করে একটু নিজে হাতে করে এনেছিলাম, নিজে হাতে একটু খাইয়ে দিয়ে গেলাম মাকে। আর মা তো সেরকম কিছু এখন খেতে পারছে না, ওই জন্য দুধ খায় দেখে দুধটা নিয়ে এসেছিলাম, দুধ দিয়ে গেলাম, রাত্রিবেলা খাবে, যেটা খেতে পাচ্ছে সেটাই এনেছি। আর আজকে যেহেতু আমার নিরামিষ, তাই মাছটা আর করে আনতে পারিনি, অন্য একদিন মাছ টাছ রান্না করে এসে এনে খাইয়ে দেবো। তো চলো বরমশাই গ্লাসটা পাল্টে নিক, তারপর দেখা যাক কী কী কিনি, দেখতে থাকো।
এরকম লাভিং আর কেয়ারিং হাজব্যান্ডই তো প্রত্যেকটা মেয়ের জীবনে কাম্য, তাই না? আর সেটাই তো আমার জীবনের বরদান হিসাবে আমি পেয়েছি। তো আর কি চাই বলো তো আমার জীবনে? ভালোবাসার দিনে আর নতুন করে কেনার মতো আমার কিচ্ছু নেই। তো দেখো এখন ফিশ ফ্রাইয়ের দোকানে চলে এসেছি, আর পুরো মেলা দেখতে পাচ্ছ তো, জমজমাট লোকজনে ভর্তি, সবাই খুব আনন্দে মেতে উঠেছে আজকে।
তো গাইজ আমরা এখন ফিশ ফ্রাই খাবো, মেয়ের বায়না ফিশ ফ্রাই খাবে। তো চলো এখন আমরা ফিশ ফ্রাই খেতে এই যে বসে পড়েছি দোকানে।
ফিশ ফ্রাই খেয়ে তারপরে বাড়ি যাব। আর মেলায় প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, এমনিতেই ভিড় হয়, আর আজকে তো আবার দুটো ভালোবাসার দিন একসঙ্গে পড়েছে, ইংলিশ আর বাংলা, পা রাখার জায়গা নেই, মানে ধাক্কা ধাক্কি করে অলরেডি ঢুকতে হচ্ছে। তো চলো ফিশ ফ্রাই খেয়ে নেওয়া যাক। দেখি,
মাছ খেলেই তো আমার বমি পায়, তাই আর আমি আলাদা করে নিইনি, বরের থেকে একটু ভেঙেই খেয়ে নিলাম। আর এখন এই যে ভুট্টা, নিমকি, কত কি সব যে কিনছে বর, সে আর বলার মতো না। মানে ছোটোবেলায় ঠিক বাবা যেরকমভাবে কি খাবি কি নিবি কি ছেড়ে কি খাবো সেই চিন্তা করতো, এখন বরমশাই কিন্তু সেটাই করে। শুধু যে মিষ্টি বা খাবার জিনিস সেটা নয়, শুধু মুখ ফুটে বলার অপেক্ষা বরমশাই সেটা হাজির করে দেয়।
তো বন্ধুরা অনেক কিছু কেনাকাটি করে নিয়েছি, আর এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, দশটা বাজে, কিন্তু ভিড় দেখো, রাস্তায় ভিড় একটুও কম নেই, মনে হচ্ছে না যে এখন রাত দশটা বাজে। তো চলো বাড়ির দিকে রওনা দিই। এখন আমাদের যেতে প্রায় ঘন্টাখানেক লাগবে, অনেকটাই দূর। এখনো দোকানপাট খোলা, রাস্তায় লোকজন, দেখে মনে হচ্ছে না রাত দশটা বাজে, মনে হচ্ছে সন্ধ্যাবেলা। চলো।
টাকা পয়সা থাকলেও যে সুখটা সবার ঘরে থাকে সেটাও না কিন্তু বন্ধুরা। তো সুখ শান্তিতে ভালোবাসায় জীবন কাটানোটাও ভীষণ ভাগ্যের দরকার, বিশাল একটা পাওয়া এটা।
তো গাইজ আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, কিন্তু এখন অনেকটা রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে। আর বড়মশাই আবার এখানে একটা বেশ মানে ভালো একটা মিষ্টির দোকান আছে, এখানে আসলেই তার সেখান থেকে মিষ্টি খাওয়া চাই। ছোটবেলায় বাবা ছিল এরকম, প্রত্যেক দিন রাত্রিবেলা মিষ্টি না খেয়ে তার দিন কাটতো না। এখন বড় হয়ে সেটা বরের অভ্যাসে পরিণত হয়েছে। তো চলো মিষ্টিটা কিনে তারপর বাসে উঠবো। চলে এসেছি মিষ্টি দোকানের সামনে।
আজও মিষ্টির দোকান দেখলেই ছোটোবেলার সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়, বাবার কথা। বাবা তো আজ আর নেই, কিন্তু বাবার দায়িত্বটা বর একদম পারফেক্টভাবে পালন করে চলেছে। আমি জানি না আমার কথাগুলো আমি কতটা তোমাদের বোঝাতে পারলাম বা তোমরা বুঝতে পারলে, তবে ওই যে প্রত্যেকটা মেয়ে যেটা স্বপ্ন দেখে, আমার জীবনে আজকে সেটা বাস্তব মানে বাস্তবে পরিণত হয়েছে। আমি একটা মেয়ে একটা ছেলের মধ্যে যা যা কোয়ালিটি খোঁজে সব গুণ আমার বরের মধ্যে আছে।
বলতে পারো পারফেক্ট বর পেয়েছি, পারফেক্ট জীবন সাথী পেয়েছি আমি। তো চলো বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর সেই ছোটোবেলার দিনগুলোতে ফিরে গেছি। এখন বাবার কথা খুব মনে পড়ছে, আর সাথে এটা ভেবেও আনন্দ পাচ্ছি যে বাবা নেই তো কি হয়েছে, বরমশাই সেই দায়িত্বটা ঠিক পালন করে চলেছে। বাড়ি ফেরার পথে এই যে শেষ পাতে আইসক্রিম না হলে চলে, তো আইসক্রিমটাও কিনে নিলাম।
তো বন্ধুরা দেখো আমাদের দেখে মুনমুনি এখন চিৎকার শুরু করে দিয়েছে। রাত্রিবেলা এখন বাজে দেখো, এ ভগবান, এগারোটা পনেরো, মানে পুরো এগারোটা বাজে। এই জাস্ট ঘরে ঢুকলাম, অনেকটাই রাত হয়ে গেছে। প্রত্যেকটা মেয়ের প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে বন্ধুরা।
এরা আমার নাকে আদর শুনছো, নাকে আদর করছে।
হ্যাঁ, বরকে মুনমুনি চেটে দিচ্ছে, গাল নাক সব চেটে দিচ্ছে, আদর করছে এখন। মানে এতক্ষণ দেখতে পাইনি, ওকে বিস্কুট দিয়ে গেছি, বিস্কুট খাইনি, আমাদের দেখেনি যেহেতু ওই জন্য খাইনি। মানুষের মতোই পুরো, মানে আমাদের না দেখলে ও আর খায় না একা একা। প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে বন্ধুরা যে তার জীবনে এমন একজন আসবে যে তাকে তার বাবার মতো যত্ন করবে, আদর মানে যত্ন করবে, ভালোবাসবে, সেরকম একজন কেউ আসবে তার জীবনে। তো সত্যি বলতে প্রত্যেকটা মেয়েরই এরকমই একটা স্বপ্ন থাকে, তাই না বন্ধুরা? কিন্তু কপাল করে এরকম একজন জীবনসাথী পাওয়া যায় যে কিনা বাবার মতো আগলে রাখবে, যত্ন করবে, তাই না? ছোটবেলার দিনগুলোর কথা আজকে মনে পড়ছে। ছোটবেলায় বাবা মানে আমরা যদি ঘুমিয়েও পড়তাম, ঘুম থেকে উঠে বসিয়ে তারপরে আমাদের প্রত্যেক দিন মিষ্টি খাইয়ে তবে মানে তবে শান্তি পেত আর কি বলা যেতে পারে। যদি মা বলতো যে থাকবে আজকে তো ঘুমিয়ে পড়েছে, কালকে খাবে খন, বাবা বলতো না, কালকে যদি আমি বেঁচে না থাকি, ওই জন্য উঠিয়ে বসিয়ে আমাদের খাইয়ে দিত ঘুম থেকে। আর বিয়ের পরে সেই দায়িত্বটা হাজবেন্ড কিন্তু একদম পারফেক্টভাবে পূরণ করেছে। তো আজকে যেহেতু ভালোবাসার দিন, ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো মানে বাঙালির ভালোবাসার দিন, তো বরমশাই সারাদিন তো মন মেজাজ খুব একটা ভালো ছিল না, বরের এমনিতে অ্যাক্সিডেন্ট হয়েছিল কালকে বলেছি। তো সন্তোষী মার কৃপায় অল্পের ওপর দিয়ে গেছে। আর আজকে বর অনেকটাই ভালো আছে, পা ভালো আছে অনেকটাই। আর সারাদিন তো স্কুল টিস্কুল গেছিলো, রান্নাবাড়ি ছিল, ওই জন্য আর কোথাও যাওয়া হয়নি। বিকালবেলা মাকে দেখতে গেলাম, মাকে নিজে হাতে একটু পোলাও করে এক চামচি মতো খেয়েছে, বেশি খেতে পারেনি মা, কিন্তু খাইয়ে এসছে। এটা একটা মনের শান্তি যে রান্না করে মাকে একটু খাইয়ে আসতে পেরেছি। মা খেয়েছে, আগের দিয়ে একটু হলেও ভালো আছে। মা দেখলে তো কথা বলছে। আগে মাঝকে আরেক আরেকবার যখন গেছিলাম তখন মা কিছু বললে সাড়া দিচ্ছিল না, মানে এই বুঝতে পারছে তো, এই বুঝতে পারছি না এরকম হচ্ছিলো। আজকে তবু একটু কথা বলেছে, কথা বুঝতে পারছে, সাড়া দিচ্ছে।
এটা দেখি শান্তি হলো অনেকটা। আর নিজে হাতে রান্না করে একটু হলেও, এক চামচি হলেও যে খাওয়াতে পেরেছি, খেয়েছে মা, এটাও আরও একটু শান্তি হলো। দেখে এলাম, আসার পথে বর বললো চলো একটু মেলায় ঘুরে আসি, আজকে ভ্যালেন্টাইন্স ডে, আর কি কিনবে কেন। আমি তো সাজার মানে খুব হাবড়ি টাবড়ি কিচ্ছু সাজি না, তাই সাজার জিনিস ঘর ভর্তি আমার সাজার জিনিস, কিন্তু সাজার জিনিস কেনার কোনো ইচ্ছে বা প্রশ্ন কোনোটাই নেই। মানে কিনে কি হবে, বেকার পড়ে থাকবে। তো যা সাজার জিনিস কেনার মেয়ে তো সেদিন কিনেছেই, ওই জন্য সাজার জিনিস আর কিনিনি। তাই প্রচুর কিছু আর সংসারের জিনিস কিনে রাখবো কোথায়, কিনতে তো ইচ্ছে করে মেয়েদের তো, মানে গৃহবধূদের একটাই, বাইরে কোথাও গেলে কেনাকাটি করতে গেলে সবার আগে সংসারের জিনিস কেনার কথাই মনে পড়ে যে এটা কিনলে ভালো হয়, ওটা কিনে। কিন্তু আমার তো একটাই ঘর বন্ধুরা, বেশি জিনিসপত্র কিনে রাখবো কোথায়, ওই জন্য আর কিছু কিনিনি। তাই বরমশাই তো খাদ্যরসিক, একটুখানি খেতে ভালোবাসে, তাই প্রচুর কিছু খাওয়ার জিনিস কিনেছি। এই যে ব্যাগ ভর্তি নিমকি টিমকি কিনেছি, আর এখানে এই দেখো এক ব্যাগ ভর্তি পাঁপড় কিনেছি। যখন যেই পাঁপড়গুলো ভাজবো তখন সেটা তোমাদের দেখিয়ে দেবো, কারণ প্রচুর রকম অনেক ভ্যারাইটিস পাঁপড় যেগুলো দোকানে পাওয়া যায় না, মেলায় পাওয়া যায়, সেগুলো সব কিনেছি। আর এই যে ভুট্টা মুট্টা অনেক কিছু তো তোমাদের দেখালাম, সেগুলো কিনেছি। আর এই যে ছোটবেলায় বাবা যে দায়িত্ব পালন করতো, এখন বরমশাই সেই দায়িত্ব পালন করে। আর এটা হচ্ছে আমাদের ওখানের একটা খুব ভালো মিষ্টির দোকান, মানে মিষ্টি খেলে এখানকার মিষ্টি মুখে লেগে থাকবে। তো আর শেষ পাতে, আজ যেহেতু একটা স্পেশাল দিন, তাই শেষ পাতে আইসক্রিম অবশ্যই, আর সঙ্গে আছে মুনমুনির লাড্ডু। মুনমুনি এখন লাড্ডু দেবো। আজকে তো আর রুটি ফুটি করিনি, সকালের ওই পোলাও টোলাও আছে আর আলুর দম আছে। এই হবে আজকে আমাদের ডিনার। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। তো বন্ধুরা দেখো এই যে মাশম্যালো কিনেছে মেয়ে, দেখি প্যাকেটটা দেখা একটু, শুনি দে আমার হাতে।
এর আগে।
ও তো দেখো এই যে মাশম্যালো না ফার্সম্যালো কী সব কিনেছে, এইটু খেয়ে দেখি কিরকম, কোনো মানে হাতে তো নিয়ে মনে হচ্ছে স্পঞ্জের মতো, দেখি খেয়ে কেমন খেতে। উম কোলগেটের মতো খেতে, এগুলো কেউ কিনে খায়? তাও আবার পঞ্চাশ টাকা দিয়ে। মাশম্যালো ফ্যাসম্যালো।